আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একশো পার্সেন্ট অরজিনাল কিতাবুল ফেরওয়ানা আল মুফতি আব্দুর রহমান। অরিজিনাল যে কিতাবুল ফেরওয়ানা আছেন, অরজিনাল কিতাবুল ফেরওয়ানা, সেটার কথা বলতেছি আমি। এটার সাথে একটা রঙিন এজাজতপত্র পাইবেন, ঠিক আছে, এই কিতাবটার সাথে। আর এটি সম্পূর্ণ চন্দন কাঠের তাবিজের কিতাব, কিতাবুল ফেরওয়ানা, ঠিক আছে, আল মুফতি আব্দুর রহমান পাবলিকেশন, গুয়াহাটি, আসাম। আমাদের কাছে সম্পূর্ণ অরিজিনাল যে কিতাবগুলো সেগুলো পাইবেন। এখানে কোনো ডুপ্লিকেট কিতাব আমরা বিক্রি করি না, কোনো ফটোকপি কিতাব আমরা বিক্রি করি না। আমাদের কাছে যা পাইবেন সব অরিজিনাল চন্দন কাঠের একশো পার্সেন্ট জাগ্রত কিতাব, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। অনেকেই কিতাবুল ফেরওয়ানা ফটোকপি বিক্রি করে, ওগুলো সম্পূর্ণ ধোকাবাজ, ধোকাবাজ ছাড়া আর কিছুই না। কারণ অরিজিনাল কিতাব চন্দন কাঠের হয়, কিতাবুল ফেরওয়ানা চন্দন কাঠের অরিজিনাল যেগুলো সবগুলো চন্দন কাঠের। এই কিতাবগুলা যদি আপনি ক্রয় করতে চান তাহলে একমাত্র আমাদের কাছেই পাবেন, নয়তোবা আপনি যদি বিভিন্ন জায়গা থেকে দৌড়াদৌড়ি করেন তাহলে প্রতারিত হইবেন, আপনার কিতাব সঠিকভাবে আপনি পাইবেন না। দেখেন আমাদের কিতাবগুলা উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা কিতাব, এই যে যে ফেরাউনা আছে, ফেরাউনা কিতাব হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা কিতাব। এর মধ্যে আপনি একটা পৃষ্ঠার কম পাইবেন না আমাদের কিতাবগুলো। আর অন্য কারো কাছ থেকে কিনবেন হয়তোবা দুশো টাকা পাঁচশো টাকা কম পাইবেন, কিন্তু ভিতরে অন্ততপক্ষে দুশো তিনশো পৃষ্ঠা নাই, উদাও। এই হচ্ছে দুই নম্বরে চলতেছে এখন। তবে আজ পর্যন্ত কেউ অভিযোগ করতে পারে নাই যে আমার কাছ থেকে কিতাব কিনা ভিতরে পৃষ্ঠা নাই কিংবা ঠইকে গেছে। দীর্ঘ অনেক দিন যাবত আমি কিতাব বিক্রি করতেছি, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। বাংলাদেশে এখন মোটামুটি ভালো একটা সুনাম অর্জন আছে, যারা আমার শীর্ষ সামর্থ্য আছেন, আমাকে চিনেন, ওরা খুব ভালো করে জানেন আমার ব্যবসার আচর ব্যবহার সম্পর্কে। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারো কাছ থেকে টাকা নিয়ে কিতাব আমি কাউকে দেই নাই, ঠিক আছে। আমার কাছে যা পাইবেন সব অরিজিনাল একশো পার্সেন্ট কিতাব। এখন আমি যা বলবো, আমি যা বলি সবগুলা লিগেল কথা, উচিত কথা বলি, ওই বগিচগি কইরা কারো কাছে কিতাব বিক্রি করি না। এ দেখেন সূচিপত্রগুলো কথার ফাঁকে ফাঁকে দেখাইতেছে, আপনারা একটু পড়া নিয়েন। বিষহরি নাগান, বসন্ত নাগাবান, ভারী ধ্বংস করার মন্ত্র, আদি আসল লজ্জাতুন্নেসার মন্ত্র, চিনি পড়া, আদি আসল লজ্জাতুন্নেসার মন্ত্র, চিনি পড়া, মেঘরাশি পুরুষের খাসিয়াত, উহা দূর করিও তাবিজ। বিভিন্ন ধরনের যে এগুলো আছে দেখেন, কোনো আমলকে আসান করে হাসিল করা, মানে আপনি একটা আমল করতেছেন, এই আমলটা আসান করে হাসিল করা, দুইজনের মধ্যে তাসপ্রিত মানে করে দেওয়া, এটা হচ্ছে বিচ্ছেদ, বিচ্ছেদ করে দেওয়া। সূচিপত্র শেষ হচ্ছে, সূচিপত্র কত বড় দেখেন, এ দেখেন উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত সূচিপত্র, কিতাবুল ফেরওয়ানা একশো একশো আটান্ন পৃষ্ঠার পর্যন্ত সূচিপত্রই দেওয়া আছে, স্ত্রী হাজির করার তদবির।
যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার তদবির। তারপর দেওয়া আছে দুইজনের মধ্যে ফরক করে দেওয়া, মানে বিচ্ছেদ করে দেওয়া, দ্রুত মহাব্বত পয়দা করা। তারপর আছে আশেক মাসুকের ভালোবাসা। এই কিতাবটা সম্পূর্ণ একশো পার্সেন্ট কার্যকরী একটা কিতাব, কিতাবুল ফেরাউনা। আমি মনে করি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ ও ভারতের মধ্যে এই কিতাবুল ফেরাউনার মতো কিতাব আর কোনোদিন আসবে না। এটাই সর্বশেষ কিতাব মহাব্বতের মানুষকে হাজির করা। কারণ কি জন্য বললাম আপনাদের একটু খেয়াল করেন, এই কিতাবে যে জিনিসগুলো দেওয়া আছে এই জিনিসগুলো আমি আপনার একটা স্যাম্পল দেখাই, দাঁড়ান। এই দেখেন মহাব্বতের তৃতীয় তদবির। এ দেখেন এখানে নিয়ম লেখা আছে বাংলাতে। এই দেখেন এই যে আরবি আয়াতগুলা, এই আয়াতগুলা কিন্তু ছোট ছোট বাচ্চা পোলাপানও লিখতে পারবে। এখন অনেকে মুরব্বী কবিরাজ, অনেক আগেকার কবিরাজ, ওরা বই কিনে, বই কিনে যদি এখন এরকম রিডিং লেখা থাকে, এরকম রিডিং কি ওরা লিখতে পারবে? অনেকে আরবি লেখাপড়া করে নাই, ওদের দ্বারা কি এই কিতাব চালানি সম্ভব? তো এই কারণে এই কিতাবটা সহজ আকারে তৈরি করা হয়েছে। এই দেখেন, এই যে মহব্বতের পঞ্চম গাছে ঝুলান না তাবিজ, এই যে এটা ঝুলাইবেন, নিচে নাম ঠিকানা লিখবেন যে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বতে পড়ুক, গাছে ঝুলাই দিবেন, বাস। এই দেখেন নকশাগুলো কত সহজ সিম্পল, কত বড় বড় আকারে দেওয়া আছে। এই দেখেন কত বড় করে নকশাগুলো দেওয়া। এই কারণে বললাম যে হয়তো আর কোনো দিন কিতাবুল ফেরাউনার মতো বাংলাদেশ ও ভারতের মধ্যে আর কিতাব আসবে না, আসবে না, আসবে না। কারণ কিতাবুল ফেরাউনা হচ্ছে খুবই কার্যকরী কিতাব এবং যে সহজ গেটআপের, এ দেখেন গেটআপটা দেখেন কিতাবের, মানে সে সহজভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করে, ওই বোগাচোগা করে এরকম করে না আর কি, কথা বুঝছেন? এ দেখেন কত সুন্দর নিখুঁতভাবে মহব্বতের কাজগুলো দেওয়া আছে। আমার কাছে যারাই কিতাবের কথা বলে আমি পার্সোনালভাবে বলি যে কিতাবুল ফেরাউনাটি আপনারা কিনেন, কিতাবুল ফেরাউনাটি খুবই ভালো, শত্রুকে খতম করা, স্বামী স্ত্রী মিলন, এই যে নকশা, মহব্বত, তামান্না হাসিল করা মানে পরি হাজির করা, পরি হাজির করা, যে কোনো খেলাতে জয়লাভ করা। এই কিতাবটি যারা ক্রয় করতে চান আমার Imo-Whatsapp নাম্বার দেওয়া থাকবে, Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন, যে কারো কাজ করতে পারবেন, সমস্যা নাই, একদম সহজে। মাকড়সা দিয়ে যে কাউকে মেরে ফেলা সপ্তম তদবির, প্রথম থেকে সপ্তম পর্যন্ত দেওয়া আছে। অষ্টম তদবির, নবম তদবির, কারোর সাথে সম্পর্ক করা, মানে আপনি যে কাউকে ভালোবাসতে চান আর কি, সেটার তাবিজ। তারপর তাবিজটি কোনো মিষ্টি জাতীয় গাছে ঝুলাইয়া রাখতে হইবে। মহাব্বত, দেখেন কত নিখুঁত কাজ দেওয়া আছে। স্বামীকে বশ করা, স্বামীর পরকীয়া থেকে বাধ্য করা, পরকীয়া থেকে ফিরিয়ে আনা, মনের বাসনা পূরণ, বশীকরণ, বান বিচ্ছেদ, সর্বকাজ দেওয়া আছে এই কিতাবে, সর্বকাজ দেওয়া আছে। যারা অরজিনাল কিতাবুল ফেরাউনা কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। মোহিনী রক্তবান, ঠিক আছে, মৃত্যুবান একশো percent guarantee. S M Haidari, নিজের শরীর বন্ধ করা সারণী, সোলার পুতুল মিলকরণ, মহাব্বত করে মহাব্বত করিবার দ্বিতীয় তদবির, মোয়াক্কেল হাজির করা, মোহিনী চিনি পড়া, জুয়া খেলায় জয়লাভ, জুয়া খেলার জিতে নেওয়ার কবচ দোয়া, গুপ্তধন দেখারও পাওয়ার তাবিজ। তো এই কিতাবটা অনেক মোটা, অনেক মোটা, যা বলার বাইরে। এটা দেখাইতে গেলে প্রায় এক ঘন্টা ভিডিও করা লাগবে, এতক্ষণ ভিডিও করা সম্ভব না। তো এই কিতাবটা একশো পার্সেন্ট পরীক্ষিত একটা কিতাব, যদি কেউ নিতে চান এই কিতাবটা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সঠিক কিতাব পাইবেন জাগ্রত সহকারে, আপনার নাম অনুযায়ী, মাতার নাম অনুযায়ী জাগ্রত করে দেওয়া হবে কিতাব, যাক সিদ্ধি করে দেওয়া হবে। আপনি এই কিতাব দিয়ে উপকার পাইবেন। আল্লাহ আপনার মঙ্গল করুক। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।